আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সকাল সকাল চলে গেলাম বাজারে। বাজারে যেয়ে এই বৈত্যে শাক দেখে আমি আটকায় গেলাম, কারণ এই বৈত্যে শাকগুলো এতটা টাটকা ছিল বলার থেকেও বাইরে। অবশ্য শাকটা দেখে আপনারা অলরেডি বুঝতে পারবেন যে শাকটা কতটা টাটকা ছিল। তো এই বৈত্যা শাক দেখে খেতে কার কার ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শীতের মধ্যে বৈত্যা শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকে বথুয়া শাক বলে, অনেকে বৈত্যা শাক বলে। চিংড়ি শুটকি দিয়ে বৈত্যা শাকের এই রেসিপিটা এতটাই ভালো লাগে আমার বলার থেকেও বাহিরে। আর আম্মু এত সুন্দর করে চিংড়ি শুটকি দিয়ে এই বৈত্যা শাকের রেসিপিটা খুব মজা করে করেন। আর আমার কাছে এমন একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। তা অনেকে হচ্ছে বৈত্যা শাক এক একভাবে রান্না করে। তো চলুন বন্ধুরা, আজকে কিভাবে বৈত্যা শাক দিয়ে চিংড়ি শুটকির রেসিপিটা করি সেটা দেখে নিচ্ছি। এখানে শাকগুলো দেখে বোঝা যাচ্ছে কতটা টাটকা, একদম তাজা শাক, মানে কোনো পানি টানি কিছু মেশানো হয় নাই। আর তাছাড়া দেখে একদম সবুজ মনে হচ্ছে টাটকা শাকগুলা। তো এই টাটকা শাকের যে নরম অংশগুলো থাকে শাকের, সেই নরম অংশগুলো শাকটা খেতে অনেক মজা। যতটুকু নরম আছে ততটুকু আমরা এখন আলতো আলতো করে বেছে নিব। এই নরম অংশ দিয়েই কিন্তু আজকে রেসিপিটা হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই নরম অংশগুলো আমরা আলতো আলতো করে বেছে নিলাম। আর এই নরম অংশগুলাই দিয়ে কিন্তু হবে আজকে বৈত্যা শাক বা বথুয়া শাক দিয়ে হচ্ছে চিংড়ি শুটকির ভাজি। তো দেখুন বন্ধুরা কিভাবে নরম অংশগুলা কিন্তু আমরা এভাবে তুলে নিব, বেছে নিব। এই যে উপরের এখান থেকে যে নরম যে ডাটার অংশটা থাকে, এই অংশটাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর নিচের যে বুড়া পাতাগুলো থাকে আমরা কিন্তু সেই বুড়া পাতাগুলো নিব না। উপরে যে টাটকা নরম অংশটা থাকে সেই নরম অংশগুলাই কিন্তু আমরা এইভাবে ভালো করে বেছে নিব। তো যারা হচ্ছে বথুয়া শাক বাছতে পারে না তাদের জন্য এটা অবশ্যই আপনার বাচ্চাটা শিখে নিন। খুব সহজে কিন্তু শাকগুলাকে এভাবে আমরা বেছে নিতে পারবো। বন্ধুরা কি সুন্দর লাগছে শাকগুলাকে দেখতে। আর শুধু দেখতেই সুন্দর না, চিংড়ি শুটকি দিয়ে কিন্তু এই বথুয়া শাকের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমরা এখানে বড় বড় সাইজে চিংড়ি শুটকি নিয়েছি এবং চিংড়ি শুটকি দিয়ে কিন্তু চিংড়ি শুটকিগুলোকে ভালো করে আমরা ধুয়ে নিব। বেশ বড় সাইজের শুটকি মাছগুলো রয়েছে। তো শুটকি মাছের ভিতর যাতে কোনো জীবাণু না থাকে সেজন্য আমরা কিন্তু প্রথমে একটু ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে কিন্তু ভালোভাবে এবার শুটকিগুলোকে ধুয়ে নিব। চিংড়ি শুটকি কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। শুটকি মাছ দিয়ে যে কোনো রেসিপি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তা যদি হয় চিংড়ি শুটকি দিয়ে এভাবে আমরা একটু চিপড়ে নিচ্ছি যাতে ভিতরে যে পানিগুলো থাকে পানিগুলো যেন বের হয়ে আসে। আর ময়লা পানিগুলো অবশ্যই ফেলে দিব। এবার আমরা কি করব, তেল দিয়ে ভালো করে কিন্তু মাছটাকে আমরা একটু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব। তো ভালো করে ভেজে নিচ্ছি আমরা কিছুক্ষণ এভাবে।
তো বন্ধুরা, এবার আমরা একটু লবণ দিয়ে কিন্তু ভালোভাবে চিংড়ি শুটকিগুলাকে ভেজে নিব। তো চিংড়ি শুটকি কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে কিন্তু এই টাইপের রেসিপি পাহাড়ি মানুষগুলো অনেক বেশি খায়। একটু হলুদ দিয়ে ভালোভাবে এখন আমরা একটু নেড়ে ছেড়ে নিব। চাকমা মারমা সম্প্রদায়ের মানুষেরা কিন্তু এইভাবে চিংড়ি শুটকি দিয়ে ভাজি করে থাকে, তবে তাদের ভাজির ধরনটা একটু অন্যরকম, বাট তারা কিন্তু সব কিছুতেই এভাবে চিংড়ি শুটকি ব্যবহার করে থাকে। তো একটা ঐতিহ্যবাহী রান্না আজকে আপনার সাথে শেয়ার করলাম। কখনো কি এভাবে বৈতা শাক দিয়ে আপনার চিংড়ি শুটকি রেসিপি করে খেয়েছেন? যদি না করে থাকেন আজকের রেসিপিটা আপনার জন্য। এখানে আমরা রসুন কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটা। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে এখন ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। তো চুলা জালটা অবশ্যই একটু মাঝারি থেকে কমে রাখতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, বাঙালি মানে কিন্তু শাক, মাছ, মাংস, ভর্তা, ভাজি। আর বাঙালির কাছে এই টাইপের ভাজিগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শুটকি প্রেমী মানুষদের কাছে আজকের রেসিপিটা কিন্তু সত্যি খুবই অসাধারণ। যারা শুটকি লাভার্স আছেন তারা কিন্তু চাইলে রেসিপিটা ভালো করে দেখতে পারেন। তো আমরা হালকা করে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিব। এবার হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা ফ্রেশ, একদম ফ্রেশ টাটকা বৈতা শাকগুলা কিন্তু এখন আমরা ভেতরে দিয়ে দিব। তো বৈতা শাকগুলো যেহেতু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, নরম অংশগুলো রেখে এখন বৈতা শাকগুলো ভেতরে দিয়ে ভালোভাবে ভেজে নিব। একদম গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, একদম তেলগুলো একদম ফুটে ফুটে আসছে। আর দেখুন শাকগুলা কি টাটকা। আর এমন একটা শাক দিয়ে আজকে এই চিংড়ি শুটকির রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি জানি বাঙালি মানেই হচ্ছে শাক, মাছ, ভর্তা, ভাজি। আর শুটকি মাছ তো বাঙালির অনেক বেশি পছন্দের। তো একদম বাংলাদেশি স্টাইলে, গ্রাম অঞ্চলের স্টাইলে, নানি নানিদের হাতের মতোই করে এই রেসিপিটা করার চেষ্টা করেছি বন্ধুরা। আর হচ্ছে গ্রামের প্রায় প্রত্যেকটা ঘরেই কিন্তু এই শাক, ভর্তা, ভাজি, চিংড়ি শুটকি দিয়ে বৈতা শাকের ভাজি, এটা গ্রামে অনেক বেশি ফেমাস। তো আশা করবো রেসিপিটা একবার হলে বাসা তৈরি করে খাবেন। তো আমরা এখন লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে শাকগুলাকে ভেজে নিব, এপিট ওপিট উল্টে পাল্টে। আর এই শাকটা খেতে এত মজা হয়, আমার কথা যদি বিশ্বাস না হয় একবার বাসা তৈরি করতে পারেন। এখানে প্রায় আমরা 8-9 টুকরোর মতো বা 5-6 টুকরোর মতো নিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি। বন্ধুরা, আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই তাই আমরা ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যারা ঝাল একটু কম বেশি খান তারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। তো শাকটা ছিল অনেক বেশি ঝরঝরে, অনেক বেশি সফট। আর এত টাটকা শাক দিয়ে আসলে যে কোনো রেসিপি করলেই খুব ভালো হয়। দেখুন শাকের রংটা কিন্তু একদম মাশাআল্লাহ সেরকম আছে।
কেউ যদি শাকের রঙটা ঠিক রাখতে চান তারা কিন্তু একদম সবুজ রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু 1 মিনিটের বেশি ঢেকে রাখবেন না। আর না ঢাকা শাক না ঢাকাই ভালো আমি মনে করি। শাক বেশি ঢাকলে শাকের যে ভিটামিনটা থাকে সেই ভিটামিনটা কিন্তু চলে যায়, বেশি সেদ্ধ হয়ে যায়। অবশ্যই শাক সেদ্ধ করতে হবে, তাইলে ঢাকবেন না, ঢাকলে কিন্তু প্রপার যে ভিটামিনটা থাকে সে প্রপার ভিটামিনটা কিন্তু পাওয়া যাবে না। তা আমরা এখন উল্টে পাল্টে ভালো করে শাকটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি শুটকি দিয়ে এই রেসিপিটা এতটা ভালো লাগে ভাই বলার থেকেও বাইরে। আমি বিশ্বাস করি এই রেসিপিটা একবার বাসা তৈরি করে খাবেন, বারে বারে এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। তো আমরা এখন সেদ্ধর জন্য ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেবেন। ভালো করে উল্টে নিচ্ছি এভাবে। বন্ধুরা, রান্নার না হলেও 1 ঘন্টা আগে শাকটাকে ধুয়ে রাখবেন, তাহলে শাকটা পানি ঝরবে না এবং যদি রান্না করার সময় আপনাদের অসুবিধা হবে না, না হলে এভাবে পানি গলতে থাকবে। তা আমাদের খেয়াল ছিল না, শাকটা ধোয়ার পরপরই আমরা রান্নাটা করে ফেলেছি। অন্তত 1 ঘন্টা আগে শাকটা ধুয়ে রাখবেন রান্না করার আগে। এতে কি হবে, হচ্ছে পানিটা ঝরে যাবে এবং পানিটা নিয়ে প্রবলেম ক্রিয়েট হবে না। এই দেখুন এখন এই যে পানিটা একটু শুকাইতে একটু সময় লাগছে, তো এই প্রবলেমটা আর হবে না। আর দেখুন মাশাআল্লাহ শাকের কি সুন্দর একটা কালার চলে আসছে। তো এইভাবে আপনারা চাইলে 1 ঘন্টা আগে শাকটাকে ধুয়ে রাখবেন, যাতে আমরা উপর দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম স্বাদের জন্য। প্রায় এখানে একটা ছোটো সাইজে 2টা পেঁয়াজ নিয়ে ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ শাকের কালারটা কিন্তু নষ্ট হয়নি। আর এই রেসিপিটা এত ভালো লাগে আমার, একদম শীতকালের মানে বলতে পারেন one of the most favourite recipe. একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি। তো বন্ধুরা শাকের পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার হালকা ভেজে রাখা পেঁয়াজগুলা আর হচ্ছে চিংড়ি শুটকিগুলো, ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো ভিতরে দিয়ে দিব। আর গরম ভাতের সাথে এই টাইপের একটা রেসিপি থাকলে কেমন লাগবে বলুন তো। আর আমার কাছে গরম গরম ভাত হবে আর এমন হচ্ছে বথুয়া শাক দিয়ে বা বৈতা শাক দিয়ে চিংড়ি শুটকির একটা রেসিপি থাকবে, এক প্লেট ভাত নিমেষে চোখের পলকে শেষ হয়ে যাবে। আমি মনে করি বাঙালির কাছে হাজারটা রেসিপি কিছু না, চাইনিজ খাবার, বাইরের দেশের খাবারের থেকে আমরা বাঙালিরা কিন্তু আমাদের দেশের খাবারটাকেই বেশি প্রাধান্য দিই। আর আমাদের দেশের খাবার এতটাই মজা বলার থেকে বাইরে। দেখুন বন্ধুরা একদম স্বাদ, কালার, টেক্সচার কিন্তু কোয়ান্টিটি, কোয়ালিটি প্রত্যেকটাই কিন্তু একটু পারফেক্টলি একদম কম্বিনেশনে একদম সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই ভাজিটা চিংড়ি শুটকি দিয়ে বৈতা শাকের ভাজিটা খেতে এত বেশি ভালো লাগে বলার থেকেও বাহিরে। তো আমরা এখন ভালো করে ঝরঝরে করে নিচ্ছি এপিট ওপিট নেড়ে চেড়ে। তো বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে বথুয়া শাক দিয়ে চিংড়ি শুটকির এই রেসিপিটা কেমন লাগলো। গরম ভাতের সাথে কিন্তু বা রুটি পরোটার সাথে চাইলেও কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। আর যারা হচ্ছে চিংড়ি লাভার বা চিংড়ি শুটকি লাভার বা শুটকি মাছ লাভার, প্রত্যেকের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। আর আমরা বাঙালিরা কিন্তু এই টাইপের রেসিপি খেতে অনেক বেশি ভালোবাসি। তো আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট।